প্রবাসী আসলে কতটা কষ্ট করে সেটা না দেখলে কখনো বোঝা যায় না। আর দেশের মানুষ কখনো প্রবাসীর কষ্ট এইভাবে কখনো বুঝবে না যে এইটা শুনে যে প্রবাসীরা কষ্ট করে, প্রবাসীরা বিভিন্ন সিস্টেমে কষ্ট করে, এটা কোনোদিন শুনে কখনো কেউ বুঝবে না। বুঝতে গেলে আপনাকে অবশ্যই দেখা লাগবে। তার একটা জ্যান্ত নজির সেটা হচ্ছে যে কেরালার একটা ব্যক্তি, আমরা যেখানে থাকি ওই জায়গায় কিছুদিন আগে মারা গেল। মারা যাওয়ার পরে আপনার দীর্ঘ তিন মাস অতিবাহিত হলো, কিন্তু এর পরেও কি আপনার সেই লোকটার কোনো আত্মীয় তার জন্য খোঁজ নেওয়া তো দূরের কথা, মানে লোকটা বেঁচে আছে নাকি মারা গেছে এই বিষয়টা পর্যন্ত তার ফ্যামিলির কোনো ব্যক্তি খোঁজ নিল না যে মোবাইলটা অফ হয়ে আছে, তার পাশে কারোর সাথে যোগাযোগ করা দরকার বা তার ব্যক্তিগত মোবাইলে একটু কল দেওয়া দরকার। দেখেন, দীর্ঘ দুইটা মাস পরে তার একটা সন্তান কল দিছে মোবাইলে। কেন কল দিছে? যে তার নাকি সে লেখাপড়া করে, তার টাকার প্রয়োজন, সেই প্রয়োজনের জন্য সে কল দিছে তার পিতার কাছে। কিন্তু এই যে দুইটা মাস অতিবাহিত হলো, এই দুই মাসের ভিতরে এই পিতাকে কিছুই দিল না, একটা কিছুই আহ দিল না, কল দিল না, কথাবার্তা বললো না, কোনো কিছুই করলো না। তো সেই জায়গায় বলি যে ফ্যামিলি আপনার পাশে আছে ততদিন যতদিন পর্যন্ত আপনি ফ্যামিলিকে সাপোর্ট দিবেন বা ফ্যামিলির সাথে আপনি ফ্যামিলিকে দিতে পারবেন। এমনকি এই দুনিয়াটা স্বার্থপর একটা দুনিয়া, যে দুনিয়ায় আপনি আহ যত দিতে পারবেন ততই আপনি ভালো। আপনি যখন দিতে পারবেন না তখন আপনি ব্যর্থ, আপনি খারাপ, আপনি সকলের দৃষ্টিতে আসলে অপারগ একজন ব্যক্তি। তো ওই লোকটা মারা গেল। মারা যাওয়ার পর তিন মাস অতিবাহিত হয়ে গেছে। তো তাদের কাছে জিজ্ঞাসা করা হলো যে লাশটা কি আমরা নিব? তো যখন বলল যে কোম্পানি থেকে বললো যে আপনারা লাশ নিয়ে যান, তো সন্তান বলল যে লাশ এনে কি করব। যখন বলল যে এই লাশের সাথে কিছু টাকা পয়সাও দেওয়া হবে, তখন বলল কি যে লাশ লাশের জায়গায় রেখে দেন, কিন্তু টাকা পয়সাগুলো পাঠায় দেওয়ার ব্যবস্থা করেন। এই হলো সন্তানদের অবস্থা, এই হলো একজন প্রবাসী তার একটা করুণ একটা অবস্থা। একজন প্রবাসী যদি সে জানতো যে আমার লাশটা দেশে পৌঁছাবে না, একজন প্রবাসী যদি জানতো যে এই যে লক্ষ লক্ষ টাকা দশ বছর পনেরো বছর ধরে কামানোর পরে সেই টাকাটা আমার দেশে যাচ্ছে, কিন্তু সেই দেশের মানুষ একসময় আমাকে অবজ্ঞা করবে, সেই দেশের মানুষ একসময় আমার পাশে থাকবে না, সেই দেশের মানুষ আমি যদি মারা যাই তাহলে আমার লাশটাকে পর্যন্ত সেই দেশের মানুষ গ্রহণ করবে না, এমনকি বিমানের বিমানগুলো পর্যন্ত প্রবাসীর লাশকে বহন করতে অনিচ্ছুক। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আপনি নিজের জন্য কিছু করেন। এই যে হাজারো প্রবাসী আছে দেখেন, একটা জামা পর্যন্ত কেনে না, একটা ভালো একটা খাবার খায় না, এই যে সৌদিদের একটা খাবারের অপেক্ষায় রাস্তার পাশে ঘন্টার পরে ঘন্টা দাঁড়িয়ে থাকে। তো সেই জায়গায় আমি বলবো যেখানে আপনি ইনকাম করতেছেন তো আপনার জন্য একটা পার্সেন্ট রেখেন। যদি ফ্যামিলির জন্য যদি আপনি টেন পার্সেন্ট রাখেন, তাহলে আপনার নিজের জন্য আমি মনে করি যে আপনার তিন পার্সেন্ট হলেও আপনার নিজের জন্য আপনি রাখেন।